This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ার পিপলবাটিতে অবস্থিত সাধু পরিবারে মা অন্নপূর্ণার পুজো এক বিশেষ ঐতিহ্য বহন করে চলেছে। পুজোর মূল উদ্যোক্তা অরিন্দম সাধু জানিয়েছেন, এই পুজো পালন করা হয় রামকৃষ্ণ মিশনের শাক্ত মতে এবং বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হলো মায়ের ভোগে হরেক রকম মাছের পদ। রুই, কাতলা, পমফ্রেট, ইলিশ, বাটা সহ বিভিন্ন মাছ দিয়ে রান্না হয় ভোগের বিশেষ পদ। যদিও আজকের দিনে পরিবার নিরামিষ আহার করে থাকে, তবে যারা পুজোর আচার অনুষ্ঠান সরাসরি যুক্ত তারাই এই মাছের ভোগ গ্রহণ করেন। অরিন্দম বাবু আরো জানান, পরদিন অর্থাৎ মায়ের নিরঞ্জনের দিন পুজো সম্পন্ন হওয়ার পরে পরিবারের সকলে মাছ ও অন্যান্য অন্নভোগ আহার করেন। আগে সাধু পরিবারেতে প্রায় 200 বছরের পুরনো দুর্গাপুজোর রীতি ছিল, তবে বিভিন্ন কারণে সেই পুজো বন্ধ হয়ে যায়। তারপর প্রায় 23 বছর আগে অরিন্দম বাবু নিজে গৃহে শুরু করেন মা অন্নপূর্ণার পুজো। আজ সেই পুজো চুঁচুড়ার অন্যতম উল্লেখযোগ্য অন্নপূর্ণা পুজোয় পরিণত হয়। পুজোর সঙ্গে সঙ্গে চলে মানব সেবার কর্মকাণ্ড। প্রতি বছর গরিব দুস্থ মানুষের জন্য বস্ত্র বিতরণ এবং অন্নকূটের আয়োজন করেন তিনি। এবছর পয়লা বৈশাখের আগে প্রায় 600 জনকে বস্ত্র অন্নভোগ প্রদান করা হয়েছে। ভবিষ্যতের কথা বলতে গিয়ে অরিন্দম বাবু জানান, তিনি চান এই পুজোর দায়িত্ব ভবিষ্যতে তার কন্যা অনুষ্কার হাতে অর্পণ করতে। অনুষ্কা বলেন, আমি ছোটবেলা থেকেই বাবার পুজো করতে দেখা ও শিখে বড় হচ্ছি। জানি বাবার মতো হয়তো পারবো না, কিন্তু চেষ্টা করব যেন ভবিষ্যতে মানুষকে সাহায্য করতে পারি, ঠিক যেমন বাবা করেন। তিনি আরো জানান, তার ভাইয়ের সঙ্গে মিলে পুজোর ঐতিহ্য গুরুত্ব ধরে রাখার জন্য ভবিষ্যতে যথাযথ চেষ্টা করব।
এই পুজোর সময় বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের উপস্থিতি, সেই বিশেষ পরিবেশ সব মিলিয়ে এক অনন্য অনুভূতি তৈরি করে সাধু পরিবার।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমার বাড়িতে দীর্ঘ 23 বছর ধরে আমি এখানে অন্নপূর্ণা পুজো করি, কারণ মা অন্নপূর্ণার কৃপায় সব কিছুই আমার। তো মা অন্নপূর্ণার কৃপায় আমার সব কিছু। এই আমাদের বাড়িতে দীর্ঘ প্রায় 200 বছরের ওপর দুর্গাপুজো হতো। 1997 সালে হঠাৎ মানে নিজেদের মধ্যে একটা ঝামেলার জন্য দুর্গাপুজোটা বন্ধ হয়ে যায়। তারপর থেকে মন খুব খারাপ থাকতো, সেই জন্য আমার এই অন্নপূর্ণা পুজো শুরু করি 2003 সাল থেকে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানকার পল্লীবাসীকে কিছু কাপড় হাতে তুলে দেওয়া। এখানকার যে সাধারণ পল্লীবাসী আছে তাদের কাছে আমি খুব কৃতজ্ঞ, কারণ তারা আমার এই বাড়িতে তাদের আসে, তাদের পদধূলি দেয় এবং একটু প্রসাদ গ্রহণ করে। এর জন্য আমি কৃতজ্ঞ তাদের কাছে। আমি হাত জোর করে বারবার বলবো যে প্রতি বছরে যারা প্রতি বছরের ন্যায় তারা যেন আমার বাড়িতে আসেন এবং অন্নপূর্ণা মায়ের ভোগ খেয়ে যায়।
দাদা, এই যে অন্নকূটের মা অন্নপূর্ণা, সব বাড়িতে এখন বিভিন্ন জায়গায় পুজো হয়, আপনার বাড়িতে তো অনেক মানুষের সমাগম, সঙ্গে একটা গরিব মানুষরাও একটা বস্ত্র পায়। এই যে ভাবধারা, কেমন অনুভব এই যে অন্নপূর্ণা পুজো আপনি তো এতদিন ধরে করে আসছেন, কোনো বিশেষ মুহূর্তের কথা কিছু মনে পড়ে এত বছরে?
এত বছরের মধ্যে বিশেষ মুহূর্তের কথা বলতে আমার সব থেকে ভালো লাগে যে এখানকার যে স্থানীয় গরিব শুধু মানুষেরা নয়, হালিশহর, ব্যান্ডেল, আপনার এমনকি কাঁচরাপাড়া থেকেও মহিলারা আসেন এখানে কাপড় নিতে, বস্ত্র নিতে। এটাই আমার কাছে সব থেকে ভালো লাগে যে তাদের হাতে আমি একটা বস্ত্র তুলে দিচ্ছি, নতুন বস্ত্র। এটাই আমার কাছে পয়লা বৈশাখের আগে, এটাই আমার কাছে সব থেকে ভালো লাগে, এটাই আমার কাছে প্রেরণা এবং এরাই হচ্ছে আমার অনুপ্রেরণা।
আগামী দিনে অন্য কোনো চিন্তা ভাবনা করার ইচ্ছা আছে এই অন্নপূর্ণা আরো বা আপনার এই জায়গাটাকে আরো প্রসিদ্ধ করার জন্য কোনো চিন্তা ভাবনা রেখেছেন?
না, এই মুহূর্তে করিনি, তবে যা করবে আমার নেক্সট জেনারেশন, আমার মেয়ে মা অন্নপূর্ণার আশীর্বাদে খুব বড় চাকরি করে, আশা করি ও হয়তো করতে পারবে। যে মা অন্নপূর্ণার পুজো হয়, এটা মিশন দ্বারা পরিচালিত হয়। রামকৃষ্ণ মিশনের যারা আছেন তারা আমাদের বাড়ির এই পুজোটা করেন। তারা সাধারণত গৃহীদের বাড়িতে পুজো করেন না, কারণ তাদের প্রচুর নিয়মকানুন থাকে, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পুজো হয় এবং এই পুজোটা হয় শাক্ত মতে, সেই জন্য শক্তি মন্ত্রে পুজোটা হয় বলে এখানে মাছ ভোগ দেওয়া হয়, কারণ ভোগ দেওয়া হয়। কিন্তু আমরা যেহেতু এই দিনকে মাকে মা অন্নপূর্ণার নিরামিষ খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করি আজকের দিনে, তাই দেখবেন সব মাটির খুঁড়িতে দেওয়া হয়, ওপরে রান্না হয় এবং সেগুলো তুলে নিয়ে যাওয়া হয় এবং যারা মিশন থেকে আসেন তারাই এটাই ভক্ষণ করেন, আমরা কেউ এটা খাই না, নিরামিষ খাই। আগামীকাল আজ নবমীর দিনে, দশমীর দিনে আমরা মাছ মাংস সব খেয়ে মায়ের নিরঞ্জনে অংশগ্রহণ করব।
দেখা যায় যে বিভিন্ন বাড়িতে তো বিভিন্ন উপচার থাকে, তার মধ্যে দেখা গেল বিভিন্ন রকমের স্বাদের মাছের মানে দেখা গেল মায়ের ভোগে রয়েছে। এটা কি বরাবরই এখানে সাধু বাড়িতে চলে আসে?
হ্যাঁ, এটা বরাবরই যবে থেকে মিশন দ্বারা পরিচালিত, মিশন দ্বারা এই পুজো আমাদের করা হয়, মিশনের থেকে লোক আসে, তবে থেকে এই পদ্ধতি চালু আছে। সেটা হয়ে গেল যে প্রায় 20 বছর ধরে।
কত রকমের মাছের পদ থাকে এবারে?
মোটামুটিভাবে 8 থেকে 10 রকম যে মাছগুলো সাধারণত আমরা খাওয়া দাওয়া করি সেই মাছগুলোই এখানে দেওয়া হয়। সারা বছর ধরে যেটা খাওয়া দাওয়া করি।
এটা কি রান্না বান্নাও কি আলাদা কারিগর আছে, না যারা পুজো করে তারাই করে?
না, এটা আমাদের ব্রাহ্মণরাই ওপরে রান্না করেন এবং তারাই নিয়ে এসে এটা মাকে তারা ভোগ রান্না করেন, তারাই এখানে এটা দেয়।
মানে এটা প্রত্যেক বছরই এরকম?
প্রত্যেক বছরই এটা হয়। মাছভোগটা আজকে আমাদের বাইরে কোথাও দেওয়া হয় না, এই মাছভোগটা আমাদের শুধুমাত্র পুজোর জন্যই ইউজ করা হয়, মাকেই ভোগ দেওয়া হয়, যেহেতু এটা শক্তি মতে পুজো হয়।
সাধুবাড়ির পুজো বাবার হাত ধরে 23 বছর ধরে চলছে। বাবার মুখে উঠে এলো আগামী যে প্রজন্ম, মেয়ের হাতেই নতুন চিন্তা ভাবনা থাকবে তাদের হাতে, কি বলবে?
ফার্স্ট অফ অল তো এটা আমাদের 23rd ইয়ার বাড়ির পুজো, তো ভালো তো লাগেই, because ছোটোর থেকে দেখছি, মানে সেটা দেখেই বড় হয়েছি। তো পুজোতে আমাদের এখানে প্রচুর যারা নিডি তাদেরকে বস্ত্র বিতরণ করা হয়, তাদেরকে প্রসাদ বিতরণ করা হয়। এবং বাবা তো আছেনই, তার সঙ্গে আমার মা, আমার বাড়ির বাকি যারা আমাদের রিলেটিভসরা, বা আমি যদি বলি যে এখানকার যারা স্থানীয় অ্যাডমিনিস্ট্রেটিভ যারা, ওরা ওদের প্রত্যেকের সাপোর্টেই আমরা এত সাকসেসফুলি পুজোটা রান করতে পারি। তো বাবা তো বাবার মাপে করেই, which is itself like, মানে আমার মনে হয় it's a larger than life experience. তো আমার হাতে, মানে আমি যদি নেক্সট জেন হই, আমি আর আমার ভাই যদি আমরা কন্টিনিউ করি এটাকে, আমরা হয়তো এতটা লার্জার দ্যান লাইফ হিসেবে করতে পারবো না। যেটা আমি চাইবো as the next gen is ওদের ওপর লোডটা একটু কমাতে, কারণ ওদের ওপর ওয়ার্কলোডটা অনেকটা বেশি কারেন্টলি, পুজোর দায়িত্বগুলো অনেকটা বেশি, সেটাকে একটু কমিয়ে বস্ত্র বিতরণ বা গরিবদেরকে যেটা প্রসাদ বিতরণ করা হয়, যারা নিডি, যারা একটু পিছিয়ে পড়া সমাজে, সেটা we will try our level best to continue. এবং কিন্তু এই যে একটা প্রসাদ বিতরণের আমাদের আনঅর্গানাইজড ব্যাপারটা হয়ে যায় একটু, সেটাকে একটু অর্গানাইজ করার চেষ্টা করব নিজেদের মতো করে। এবং যেটা বললাম, ওই ওয়ার্কলোড কমানো, কারণ সবারই তো এখন লাইফ খুব বিজি, সেই বিজি লাইফের মধ্যে থেকে সময় বার করে যেন পুজোটা এনজয়ও করা যায়, অথচ পুজোটার ঐতিহ্যও না কমে, সেইটা দেখা।
বাবার মুখে উঠে এলো যে আগে এই বাড়িতে দুর্গাপুজো হতো, বিভিন্ন কারণবশত সেটা বন্ধ হয়ে যাওয়ার পর বাবার হাত ধরে অন্নপূর্ণা পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে অন্নপূর্ণা পুজোর দুটো দিন তিনটে দিন মানুষের এত সমাগম, এত মানুষ আসে সাধু বাড়িতে, কেমন লাগে? কোনো পুরনো অভিজ্ঞতার কথা মনে পড়ে, পুরনো স্মৃতি?
ছোটবেলার তো প্রচুর মেমোরিজ আছে। মানে I am very sorry যে আমি ইংলিশ মিক্স করে ফেলছি, আসলে বুঝতেই পারছেন। তো ছোটোবেলার তো প্রচুর অভিজ্ঞতা, এরকম ভালো ভালো মেমোরিজ তো আছেই। ইনফ্যাক্ট এখনও আমাদের সব রিলেটিভসরা যাদের সঙ্গে হয়তো সারা বছর দেখা হয় না, কিন্তু এই পুজোর দুদিন তাদের সঙ্গে থাকা, গল্প করা, মেলামেশা করা, সেই নস্টালজিয়ায় ফিরে যাওয়া, তারপরে এই যে চারপাশের লোকেরাই যে এত আশীর্বাদ করে বা এত ভালোবাসে আমাদেরকে, সেটাই পুজোর দুদিনে আমি খুব বেশি করে অনুভব করি। মানে বাইরে গেলে যেন এটা আমাদের একটা আইডেন্টিটি হয়ে গেছে যে তুমি ওই বাড়িটার থেকে আসছো যেখানে এই পুজোটা হয়। তো it actually gives me immense pride. এবং আমি চেষ্টা করবো ভবিষ্যতেও, আমি আর আমার ভাই দুজনেই চেষ্টা করবো এইটাকে ভবিষ্যতে কন্টিনিউ করার। এই যে আমাদের একটা আইডেন্টিটি, এইটা যেন কোনোদিন আমাদের থেকে চলে না যায়।